নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ফুলকপি দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ফুলকপির ইউনিক রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নার জন্য আমি প্রথমে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্না কিন্তু আমি এখানে সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। দেখুন তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এইবারে তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। তেল কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে এখানে তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা ফোড়নে দিয়ে, কালো জিরে কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলেই হবে। দিয়ে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন এটা ভালো করে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে আমি ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি এখানে দিয়ে আমি কিন্তু এটা এইভাবে একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। এখানে দেখুন ফুলকপিটা কিন্তু একেবারে যতটা ছোট ছোট করে কাটা সম্ভব ততটাই কিন্তু আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ফুলকপিটা কেটে নিতে হবে। দেখুন এবার কিন্তু এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এইভাবে যদি আপনারা এই নতুন নতুন ফুলকপি উঠছে এই সময় তো ফুলকপি খেতে ভীষণই ভালো লাগে। আর এইভাবে যদি আপনারা এই ফুলকপির ইউনিক রেসিপিটা বানিয়ে একবার ভাত কিংবা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন আমি কিন্তু এইভাবে একটু মিশিয়ে দিয়েছি, আর এটা এইভাবে একটু মিশিয়ে দিতে হবে, মিশিয়ে রান্না করে নিতে হবে। ফুলকপিটা দিয়ে আমি কিন্তু একটু সময় এইভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আবারও একটু সময় মিশিয়ে নেব। নুন আর হলুদটা দিয়ে এইভাবে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি একটু ঢেকে রান্না হতে দেব। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলবো, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন আমি কিন্তু নুন আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে এটাকে একটু রান্না হতে দেব। ঢাকা দিয়ে আমি এটা কিছুটা সময় এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন এইভাবে কিন্তু কপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দেব না, এইভাবেই কিন্তু নেড়ে নেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তাহলে দেখবেন এই রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু টমেটো, একেবারে ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। খুব অল্প সামান্য উপকরণ দিয়ে রান্নাটা হয়, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বিশেষ করে এই শীতকালে যারা রুটি খান তারা কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে রুটি দিয়ে খেয়ে দেখতে পারেন, তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে আশা করি। দেখুন এইভাবে কিন্তু নেড়ে নেড়ে এবার রান্নাটা করে নেব, মানে এটাকে একটু ভাজা ভাজা করে নেব এই আর কি। চাপা দিয়ে কিন্তু কপি একেবারে যেহেতু ছোট ছোট করে কুচি করে রেখেছি, তাই কপি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে একটুখানি নেড়ে নেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
ফুলকপিটা দেখুন আর কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই, এইভাবে ঢাকাটা ছাড়াই কিন্তু ফুলকপিটা এইভাবে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর এটা কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, যেহেতু একেবারে ছোট ছোট করে কাটা আছে। দেখুন এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। যখন দেখবেন এটা হয়ে এসেছে তখন কিন্তু এর ওপর থেকে আমি এইভাবে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এতে কিন্তু এর স্বাদটা আরও অনেক ভালো আসে। দেখুন অল্প সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু এটাকে মিশিয়ে দেব। এইভাবে মিশিয়ে আবারও কিন্তু আমি 1 থেকে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিলেই কিন্তু এখানে আমার রেসিপি রেডি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু এটা বানানো যায় বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, অথচ খেয়ে একবার দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন এইভাবেই কিন্তু আমি এটাকে একটু মিশিয়ে রান্না করে নেব। রান্না কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন ধনেপাতাটা দিয়ে আমি 2 মিনিট মতো এইভাবে আরেকটু সময় ভাজা ভাজা করে নিয়েছি আর রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ফুলকপির ইউনিক রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।